Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো mainly Mohunbagan super giant, East Bengal এবং মোহামেডান এসসিকে, কলকাতার তিন প্রধান ক্লাবকে নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেটস নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহামেডান এসসিকে নিয়ে। মোহামেডান এসসি এই মরশুমে আইএসএলে প্রথমবার এসেছে, তিনটে ম্যাচ খেলেছে। একটা কিন্তু প্রথম ম্যাচেই নর্থ ইস্টের এগেনস্টে একদম শেষ মোমেন্টে গোল খেয়ে হেরে যায় এবং দ্বিতীয় ম্যাচে তারা কিন্তু এফসি গোয়ার মতো কঠিন শক্তিশালী দলের এগেনস্টে এক এক গোলে ড্র করে। জেতা ম্যাচ ছিল, তবে শেষ মুহূর্তে আরমান্দো সাদিকুর গোলে ম্যাচটা ড্র হয়ে যায়। তবে গতকালকে কিন্তু তারা খেলতে নামে চেন্নাইন এফসির এগেনস্টে, আইএসএলের আরও একটা শক্তিশালী দল, যারা কিন্তু অলরেডি ওড়িশার মতো শক্তিশালী দলকে হারিয়েছিল। তো সেই চেন্নাইন এফসিকে হারিয়ে কিন্তু এক ঐতিহাসিক জয় তুলে নিল মোহামেডান এসসি। আইএসএলে তাদের প্রথম জয়টা তুলে নিল। দুটো দলই বেশ ভালোই খেলেছে, তবে মোহামেডান এসসি প্রথম দুটো ম্যাচে যেরকম খেলেছে ততটা ভালো কিন্তু খেলতে পারেনি চেন্নাইন এফসি ম্যাচে। তবে তারপরেও কিন্তু সেই ম্যাচে জয় পেয়েছে। দুটো গোল কিন্তু আসতে পারতো, একাধিক গোল তো আসতেই পারতো। প্রথমেই অ্যালেক্সিস গোমেজ তিনি একটা অসাধারণ শট করেছিল যেটা পোস্টে লেগে ফিরে আসে এবং পরে চেন্নাইন এফসি ডিফেন্ডার এবং গোলকিপারের ভুল বোঝাবুঝির কারণে একটা পাস কিন্তু বেরিয়ে যায়, যেখানে কিন্তু মোহামেডান এসসির একজন ভারতীয় প্লেয়ার লালডিম সাঙ্গা ফানাই তিনি কিন্তু দারুণভাবে সুযোগ নিয়ে বলটা অসাধারণ ফিনিশ করে আর ম্যাচের একমাত্র গোল কিন্তু এটাই। তবে শেষ দিকে একটা পেনাল্টি পেয়েছিল, তবে সেটা গোলে কনভার্ট করতে পারেনি, বাইরে মেরে দিয়েছিল মোহামেডান এসসির বিদেশি স্ট্রাইকার। তো যাই হোক, এই ম্যাচে কিন্তু অবশ্যই দুরন্তভাবে নজর কেড়েছে কাসিমভ। এই প্লেয়ারটি কিন্তু অসাধারণ খেলেছে, দারুণ বল কন্ট্রোল, ড্রিবলিং কিন্তু দুরন্ত করছিল। সাথে সাথে অ্যালেক্সিস গোমেজ এবং মোহামেডান এসসির যিনি ক্যাপ্টেন ছিলেন, নামটা ঠিক আমার জানা নেই, তবে অসাধারণ খেলেছেন তারা। তো সব দিক থেকে বিচার করে বলতে গেলে মোহামেডান এসসি কিন্তু এই মরশুমে ভালো ফল করতে পারে, তারা কিন্তু সেই দিকেই এগোচ্ছে, দুর্দান্ত ফুটবল কিন্তু খেলছে। আর প্রথম জয়টা তারা তুলে নিল চেন্নাইন এফসির মতো শক্তিশালী দলের এগেনস্টেই। বাকি দেখা যাক এই মরশুমে তাদের আইএসএলের অবস্থান কোথায় হয়, এক থেকে ছয়ের মধ্যে কি থাকবে মোহামেডান এসসি? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর মোহামেডান এসসির খেলা তোমাদেরকে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। এরপরে যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে, তো ইস্টবেঙ্গল আজকে কিন্তু খেলবে এফসি গোয়ার এগেনস্টে, আর সেই ম্যাচের আগে কিন্তু জোড়া ধাক্কা খেলো ইস্টবেঙ্গল। বর্তমান সময়ে ইস্টবেঙ্গলের হাল খুব একটা ভালো নয়, তোমরা দেখেছো লাস্ট ম্যাচে জঘন্য পারফরমেন্স করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরপর দুটো বড় ধাক্কা খেলো। প্রথমত যে ধাক্কাটা খেলো সেটা হচ্ছে দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসের চোট, পেশির চোট রয়েছে, তাকে কিন্তু এই ম্যাচে খেলানো হবে না, তাকে বিশ্রাম দেবে যেমনটা কোচ কার্লেস কুয়াদ্রাত জানিয়েছেন। পাশাপাশি সল ক্রেসপো, তারও কিন্তু ডেঙ্গু ধরা পড়েছে, যার ফলে তিনি অনুশীলনে এলেও এই ম্যাচে তিনিও কিন্তু খেলবেন না। তবে ইনজুরির মধ্যে দিয়েই আরও একটা ভালো আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গলকে নিয়ে। ভারতীয় ডিফেন্ডার প্রভাত লাকড়া তিনি কিন্তু ইনজুরি থেকে কামব্যাক করেই ইস্টবেঙ্গল দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছে এবং তিনি পুরোপুরি ফিট, হয়তো এই ম্যাচে তিনি খেলতেও পারেন। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে, তো প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে আশিক কুরুনিয়ানকে নিয়ে, খুবই দুর্দান্ত একটি সুখবর বেরিয়ে আসছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ান ডুরান্ড কাপে খেলেছিল তোমরা জানো, আর সেই ম্যাচে কিন্তু হ্যামস্ট্রিংয়ে চোট পায়, যার ফলে তিনি অনেক দিনের জন্যই ছিটকে গিয়েছিল। তবে ফাইনালি তিনি কিন্তু কামব্যাক করেছে, দলের সঙ্গে অনুশীলন করছে। বেশ কিছু সোর্স থেকে দেখানো হচ্ছে বেঙ্গালুরু এফসি ম্যাচে আশিক কুরুনিয়ান খেলতে পারে। তবে খেলনামের মতো বড় সোর্স থেকে জানানো হচ্ছে হয়তো পাঁচ তারিখ মোহামেডান এসসির এগেনস্টে আশিক কুরুনিয়ানকে আমরা খেলতে দেখতে পারি। তো দেখা যাক আশিক কুরুনিয়ান কতটা ফিট রয়েছে, কোন পর্যায়ে রয়েছে খেলার জন্য। বেঙ্গালুরু এফসি ম্যাচে তাকে আমরা দেখতে পাই নাকি মোহামেডান এসসি ম্যাচে দেখতে পাই, সেটার জন্য অবশ্যই আমাদেরকে ওয়েট করতে হবে। তবে আশিক কুরুনিয়ান ফাইনালি ব্যাক করে দলের সঙ্গে অনুশীলন করছে, তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। পাশাপাশি যদি কথা বলা যায় আলবার্তো রড্রিগেজকে নিয়ে, তো আলবার্তোরও ইঞ্জুরি রয়েছে তোমরা জানো, গত কয়েকটা ভিডিওতেই আলবার্তোকে নিয়ে আপডেট দিয়েছি। তবে যেমনটা খবর রয়েছে আলবার্তো তিনিও কিন্তু এদিন অনুশীলন করলেন আশিক কুরুনিয়ানের পাশাপাশি। তবে বেশিক্ষণ তিনি অনুশীলন করতে পারেনি, কিছুক্ষণ অনুশীলন করার পরেই তিনি কিন্তু ফিজিওর সঙ্গে ট্রেনিং নিচ্ছিল, তবে পুরোপুরি ফিট নেই যেমনটা খবর রয়েছে। আর বেঙ্গালুরু এফসি ম্যাচে যে তাকে আমরা দেখতে পারবো না এই বিষয়ে আপডেটও তোমাদেরকে জানিয়ে দিয়েছি। হয়তো ট্রাক্টর এসসি অথবা মোহামেডান এসসি এই দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচে কামব্যাক করতে পারে আলবার্তো, যেমনটা খবর রয়েছে। তবে অনুশীলনে এসেছে, এটা কিন্তু একটা ভালো খবর মোহনবাগান ফ্যান্সদের জন্য। পাশাপাশি যদি কথা বলা যায় আনোয়ারের পরিবর্তে মোহনবাগানের নতুন ডিফেন্ডার নিয়ে একটা আপডেট, তো আনোয়ারের রিপ্লেসমেন্ট হিসাবে প্রীতম কোটাল এবং অ্যালেক্স সাজি এই দুই ডিফেন্ডারের প্রতি টার্গেট ছিল মোহনবাগানের। ফাইনালি মোহনবাগানের টার্গেট কিন্তু হাতছাড়া হলো, অলরেডি প্রীতমের সঙ্গে ডিলটা ভেস্তে গিয়েছে। অ্যালেক্স হাজির ওপরে একটা ইন্টারেস্ট ছিল তোমরা জানো, ফাইনালি সেটাও কিন্তু হাতছাড়া হয়ে গেল। অ্যালেক্স হাজির সঙ্গে হায়দ্রাবাদ এফসি কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। তবে আমি অনেক আগেই জানিয়েছিলাম যে হায়দ্রাবাদ এফসি নতুন করে তারা টিম রিবিল্ড করছে, তো তারা অ্যালেক্স হাজিকে কিছুতেই ছাড়বে না, মেবি রিটেন করতে পারে। তো হ্যাঁ, ফাইনালি হায়দ্রাবাদ এফসি কিন্তু অ্যালেক্স হাজির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। তো অ্যালেক্স হাজিকে আর কোনো রকম অন্য কোনো ক্লাব সই করাতে পারবে না, সেটা মোহনবাগান হোক এবং ইস্টবেঙ্গল, এই দুটো ক্লাবেরই ইন্টারেস্ট ছিল তাকে সই করানোর ক্ষেত্রে। ফাইনালি যে কনফার্ম আপডেটটা বেরিয়ে আসলো সেটা হচ্ছে অ্যালেক্স হাজি তিনি হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করছে, এটা কনফার্ম আপডেট বেরিয়ে এসেছিলো, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওতে এই সমস্ত আপডেটগুলোই তোমাদের জানানোর ছিল। কলকাতার তিন প্রধান ক্লাবকে নিয়েই মেনলি আপডেট দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও।